অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে বর্তমানে বাংলাদেশে যে একটা অনিশ্চিত অবস্থা বিরাজ করছে, বিশেষ করে নির্বাচন হবে কি হবে না, তারেক রহমান আসার পরে দেশের সিনারিও অন্তত দৃশ্য তো অনেকখানি বদলে গেছে, সব মিলিয়ে সেনাবাহিনীর ভূমিকাটা এই মুহূর্তে কি? কিন্তু এই সব পথ কিছুর পথে প্রধান বাধা হলো জেনারেল ওয়াকার খান। হ্যাঁ, সেটা নিয়ে কিছু ইনফরমেশন আমি কালেক্ট করেছি, তো সেটা নিয়ে আমি কথা বলবো। তার আগে আমি একটু ডক্টর ইউনূসের ম্যাজিক নিয়ে কথা বলতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ডক্টর ইউনূস যখন গত বছরের পাঁচই অগস্ট এই রেজিম চেঞ্জের পরে আটই অগস্ট যখন ক্ষমতা নিল, তখন তার যারা সমর্থক ছিল তারা মানে উঠতে বসতে ইউনূস ম্যাজিকের কথা বলতো আর কি, এবং সবাই বলতো ভাই লোকটার একটু থামান, সে মানে এত ফেরেস্তা লেভেলের এবং বাংলাদেশের জন্য একটা অসাধারণ মানুষ। মানে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এবার আমরা বেস্ট পার্সনকে নিয়ে আসছি, সে আবার শান্তিতে নোবেল পাইছে, এবং শান্তিতে নোবেল পাইলে কি হয় এটা এখন পৃথিবীতে খুব আলোচনা হচ্ছে। মানে যদি দেখেন যে কোনো দেশে কাউকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে, তাহলে বুঝবেন যে ওই দেশের খবর হয়ে গেছে। এবং তিন শান্তি বা কাকু কাকির কথা বলা হচ্ছে, একটা হলো যে মিয়ানমারের অং সান সুচি, তারপরে আমাদের ডক্টর ইউনূস, আবার ভেনিজুয়েলার মাচাদো। এই তিন শান্তি লরিয়েট, নোবেল লরিয়েট, এরা তাদের দেশের একদম সর্বনাশ করে ফেলছে আর কি। তো অং সান সুচি আলটিমেটলি ধরা গেছে, এখন জেলে আছে। মাচাদো খুব একটা জনসমর্থন পাচ্ছে বলে মনে হচ্ছে না, যে কারণে ট্রাম্পও তাকে নিয়ে খুব একটা আশাবাদী না। কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের যা পাইন মারার এটা মাইরা ফেলছে। এই যে আজকে পেপারে দেখলাম যে বাংলাদেশের যে বার্ষিক উন্নয়ন বাজেট, সেটা তিনি আবার তিরিশ হাজার কোটি টাকা কমাইছে। এবং এই বাজেটটা কোথায় কোথায় কমাইছে? স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা, এই যে স্বাস্থ্য শিক্ষা, পরিবার কল্যাণ, স্বাস্থ্য সেবা, এইখানে সত্তর ভাগের বেশি বাজেট, সত্তর শতাংশের বেশি বেশি বাজেট কাট করছে। এবং সামাজিক সুরক্ষা যেটা Sheikh Hasina চালু করেছিলেন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনেক রকমের মানুষের ভাতা। এবং আমি খুব অবাক হলাম যে মুক্তিযোদ্ধা ভাতা তো ছিলই, সিনিয়র নাগরিকদের জন্য রাষ্ট্র একটা ভাতা দিত আর কি। এরকম এই ভাতাগুলোর পেছনে একটা গল্প আছে। যে আপনারা জানেন যে আওয়ামী লীগ এক সময় বাকশাল কায়েম করেছিল এবং বাকশাল অর্থনীতিতেই তারা বিশ্বাস করত। কিন্তু উনিশশো বিরানব্বই সালের উনিশে মার্চ তারা মুক্তবাজার অর্থনীতিটাকে অ্যাডপ্ট করে তাদের দলীয় অর্থনৈতিক কর্মসূচি হিসেবে। তো মুক্তবাজার অর্থনীতি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মসূচি হিসেবে অ্যাকসেপ্ট করার আগে শেখ হাসিনার একটা কনসার্ন ছিল যে মুক্তবাজার অর্থনীতির মধ্য দিয়ে কি আমার যে সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র শ্রেণী, তাদের প্রোটেকশনটা কিভাবে সরকার দেবে, রাষ্ট্র দেবে, এটা একটা কনসার্ন তার ছিল। এবং এইটার জন্য তিনি আমেরিকায় গিয়ে বিভিন্ন অর্থনীতিবিদদের সাথে ডে লং মিটিং করেছেন। বাঙালি অর্থনীতিবিদ ছিল, আবার অন্য দেশের অর্থনীতিবিদ ছিল। তার একটাই কনসার্ন ছিল যে মুক্তবাজার অর্থনীতির মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর স্বার্থ কিভাবে সুরক্ষা করা যায়, এবং সেখান থেকেই তিনি বেসিক্যালি সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্টটা তিনি পেয়েছিলেন। এবং তার এই যে বিশেষ করে যে দুই হাজার নয় থেকে যে তিন টার্মে তিনি ক্ষমতায় থাকলেন, ছিয়ানব্বই থেকে দুই হাজার একেও আমরা দেখেছি, এই সময় কিন্তু ব্যাপকভাবে সামাজিক সুরক্ষা প্রদান করা হয়েছিল এবং এত এত ভাতা দেওয়া হয়েছিল, এবং সেই ভাতাগুলো এখন ডক্টর ইউনূসের টার্গেটে পড়েছে। এই যে বাচ্চাদের স্কুলে ফিডিং হয়, স্কুলে খাবার দেয়, সেই স্কুল ফিডিংটার বাজেট পঞ্চাশ শতাংশ কমায় দিছে। Can you imagine? Sheikh Hasina একটা, মানে আমি আমি যে অস্ট্রেলিয়া থেকে কথা বলছি, আমরা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, কানাডা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট। আমাদের এখানে একটা পর্যায় পর্যন্ত সরকারি শিক্ষা ব্যবস্থায় কোনো পয়সা দেওয়া লাগে না, আমাদের স্বাস্থ্য সেবার জন্য আমাদের কোনো পয়সা দেওয়া লাগে না, আমরা ওষুধ কিনি, এটা একটা সাবসিডাইজড রেটে কিনি। আবার যখন সিনিয়র হয়ে যাই আমরা সিক্সটি সেভেন এজ বা প্লাস, বা যারা এই সরকারি সহায়তায় চলে চলে চলে, তাদের ব্যাপক সামাজিক সুরক্ষা থাকে। তো এই কনসেপ্টটাই কিন্তু বাংলাদেশে চালু করেছিল। কিন্তু ডক্টর ইউনূস তিনি আসলে তিনি তো বাংলাদেশের যে আয়, সরকারের যে আয়, যে রাজস্ব আয়, এই আয়গুলো তো তার একদম কমে গেছে। সুতরাং তিনি এখন জনগণের উপরে ট্যাক্স বাড়াচ্ছেন, ডেভেলপমেন্ট বাজেট কাট কাটছাট করছেন। তারপর তখন মনে হচ্ছিল যে হায় রে ইউনূস ম্যাজিক। যাই হোক, সেনাবাহিনীর কথা একটু ফিরে আসি। সেনাবাহিনীর মধ্যে এই মুহূর্তে একটা চাপা ক্ষোভ বিরাজমান। সেনাবাহিনী মানে তারা এই যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা করার প্ল্যান করা হচ্ছে, এই নির্বাচনটা একটা বিতর্কিত নির্বাচন নিঃসন্দেহে যদি হয়, তো সেনাবাহিনী অধিকাংশ সেনা কর্মকর্তা চাচ্ছে না যে এরকম একটা বিতর্কিত নির্বাচনে সেনাবাহিনী অংশ নিক, এবং সেনাবাহিনী এই বিতর্কের অংশ হয়ে মানে তারা ধিকৃত হবে ডেফিনেটলি, তাদের রোলটা নিয়েও তো সমালোচনা হবে। তো জেনারেলি তারা এটা চাচ্ছে না, তারা বিভিন্নভাবে এটা জেনারেল ওয়াকারকে জানিয়ে দিয়েছে। জেনারেল ওয়াকারের সমস্যা হলো যে তিনি মানে আপনি যা বলবেন তিনি সুন্দর করে শুনবেন, তিনি তার কথা বলবেন, আপনার কথা প্রশ্নের উত্তরে বা আপনার কনসার্নে তিনি উত্তর দেবেন, কিন্তু এগুলো শোনা বলার পরে তিনি কোনো কাজ করবেন না। মানে ব্যাপারটা এরকম যে শুনলাম, বললাম এবং শেষে বসে বসে আঙ্গুল চুষলাম। তিনি বসে বসে আঙ্গুল চষে এবং সেনাবাহিনীটাকে তিনি এমনভাবে বিতর্কিত করেছেন যে সেনাবাহিনীর যে একটা মান সম্মান মর্যাদা ছিল সেটা আমার মনে হয় না আছে। সেনাবাহিনীর ইমেজ একদম মাটিতে মিশে গেছে। এর মধ্যে আবার সেনাবাহিনীর মধ্যে এই গোলাম আজমের পুত্র এই ব্রিগেডিয়ার, যিনি একসময় বরখাস্ত হয়েছিলেন, এই আজমি আবার সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন কুপ্রভাব খাটানোর চেষ্টা করছে। এই আজমি তিনি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর পক্ষে কাজ করছেন এবং তিনি পুলিশের প্যারালাল একটা ফোর্স তৈরি করার চেষ্টা করতেছেন। এটা এই বিভিন্ন একটা বিদেশি গোয়েন্দা সংস্থার সূত্রে এটা জানা গেছে। এবং আইএসআই তাকে চেয়েছিল যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা করতে, যা হোক সেটা আলটিমেটলি পারেনি। তো আর্মিতে এই ব্রিগেডিয়ার আজমির একটা কুপ্রভাব কাজ করতেছে। এই আজমির ব্যাপারে আবার জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিতে পারে না। এটা শোনা যায় যে জেনারেল ওয়াকার নিজেই আজমির একটা, মানে যখন আজমির সার্ভিসে ছিল তখন জেনারেল ওয়াকার তার ভাবশিষ্য ছিল আর কি। এই এই জেনারেল ওয়াকার আজমিকে আর্মির ফান্ড থেকে পাঁচ কোটি টাকা গিফট করছে, সেই টাকা দিয়ে আবার আজমি একটা বাড়ি বানাইছে। আমি আপনাদের এই কথা আগেই বলেছি। তো সেই আর্মিতে একটা ক্ষোভ, এবং আর্মি আরো একটা বিষয়ে কথা বলছে যে তারা এই যে নির্বাচনকে সামনে রেখে একটা যৌথ অভিযান চালু করা হবে, তারা চাচ্ছে যে এই যৌথ অভিযান যদি করা হয় তাহলে এটা একদম দলমত নিরপেক্ষভাবে করতে হবে, সন্ত্রাসী ধরার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতেছি সরকার যাই করে একটাই তাদের উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগকে টার্গেট করতে। এই আওয়ামী লীগ নিধন ছাড়া তাদের আর এই যে এত এত থানা লুট হলো, এত অস্ত্র লুট হলো, এই অস্ত্রের কত শতাংশ এ পর্যন্ত উদ্ধার হয়েছে সেটা আপনারা আমার চাইতে ভালো জানেন। তো সেনাবাহিনীতে এই যৌথ অভিযান, নির্বাচনে তাদের কি ভূমিকা হবে সেটা নিয়েও তারা খুব একটা অনিশ্চয়তার মধ্যে আছে যে নির্বাচনে তাদের কোনো হিডেন এজেন্ডার জন্য কাজে লাগানো হবে কিনা, হ্যাঁ তারা কারো স্বার্থে ব্যবহৃত হবে কিনা, এটা নিয়েও কিন্তু তারা খুব আনসার্টেইন একটা সিচুয়েশনের মধ্যে আছে। আর্মিতে এমন যেটা হয়েছে যে আর্মিতে কেউ আর স্বতঃস্ফূর্তভাবে কাজ করে না, জাস্ট এই মিড লেভেল ব্রিগেডিয়ার, কর্নেল এরা জাস্ট কাজ করে, কথা টথা বলে না, কে আবার কোথা থেকে কি শুনবে কি বলবে, মানে এরকম একটা ভীতি কাজ করতেছে পুরো সেনাবাহিনীতে। সব মিলিয়ে এই মুহূর্তে ক্যান্টনমেন্টগুলোতে একটা একটা দমবন্ধ করা অবস্থা বলা যায় আর কি, চাপা ক্ষোভ বিরাজ করছে। তারা এই আর বাইরে থাকতে চাচ্ছে না, এটা আপনারা জানেন। তারা ব্যারাকে ফিরে এসে তাদের পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে চাচ্ছে।
নরেন্দ্র মোদী, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিন তিনজনের মধ্যে সিকিউরড লাইনে কথা হয়েছে। এখন বাইরে ওনারা মিট করছেন না, কারণ সার্বিক বিশ্বের পরিস্থিতি ট্রাম্প যা করে দিয়েছেন তাতে সারা বিশ্ব কিন্তু আতঙ্কিত। এখন এই সাউথ ইস্ট এশিয়ার ওপরে কিন্তু আমেরিকার ওপরে আমেরিকার নজর আছে। এবং আমেরিকার যে নজর যে আছে সেখানে সাউথ ইস্ট এশিয়ায় কিন্তু দীর্ঘদিন ধরেই ভাবছেন যে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করবেন এবং বাংলাদেশের ওপরেতে একটা দখলদারি করবেন। এখন ট্রাম্প ভেনেজুয়েলা নিয়ে ব্যস্ত। ভেনেজুয়েলাতে এখন লাখো লাখো যে সমস্ত জেহাদি ছিল তারা সব বেরিয়ে পড়েছে, একেবারে আবার ওখানে একটা সিরিয়া মতো একটা তৈরি হয়ে যাবে। তো ভালো হয়েছে, নিজের ব্যাকইয়ার্ডে যদি একটা এরকম গন্ডগোল হয় তাহলে কেমন লাগে, এটাও আমেরিকার একবার দেখার দরকার ছিল। তো এখন প্ল্যান যেটা হচ্ছে, আমি প্রথমে বলি সিকিউর লাইনটা কি। অনেককেই আমি জিজ্ঞেস করেছি সিকিউর লাইন কি, আমি তার ব্যাখ্যাটা পাইনি। গতকালকে আমি এক মিলিটারি ইন্টেলিজেন্সের এক বন্ধুকে আমি ফোন করেছিলাম, সে রিটায়ার করে গেছে। তিনি আমায় বললেন যে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে নির্দিষ্ট টিউনে তিনটে দেশকে বলে দেওয়া হয় এই সময়তে আমরা এই ফ্রিকোয়েন্সিতে এই টিউনে কথা বলবো, যেটা কেউ ধরতে পারবে না। সেটাই হলো সিকিওর্ড লাইন। যে লাইনে কথা বললে বা ভিডিও কনফারেন্স করলে অন্য কোনো দেশ, কোনো এজেন্সি কেউ জানতে পারবে না, সেটাই হচ্ছে সিকিওর্ড লাইন। এই সিকিওর্ড লাইনেই কথাবার্তা হয়েছে। এখন প্ল্যান যেটা হচ্ছে, আরআইসি যেটা থমকে ছিল, যেটা নিয়ে চীন একটুখানি আতান্তরে ছিল যে করবো কি করব না, করবো কি করব না। এখন চীনের যে অবস্থা, চীন জানে যে একমাত্র আমাকে চাপার জন্য ট্রাম্প কিন্তু উঠে পড়ে লেগেছেন। আমেরিকা দীর্ঘদিন ধরেই চাপার চেষ্টা করছে, কিন্তু মাঝে ট্রাম্পের এই ট্যারিফ নীতি এটা ভারতকে চীনের কাছাকাছি পৌঁছে দিয়েছে, রাশিয়ার কাছাকাছি পৌঁছে দিয়েছে। একটা আরআইসির একটা গঠনের প্রক্রিয়া চলছে।
এর মধ্যে ট্রাম্প একটা বক্তব্য দিয়েছেন যে মোদি খুব ভালো মানুষ, কিন্তু আমাকে আরেকটু খুশি করতে পারতেন। জমিদার মানুষ, তাকে নবাবদের তো খুশি করতে হবে, জমিদার নবাব যারা আছে উঁচুতলায়, তো খুশি করতে গেলে কি করতে হবে? আমার কৃষকদের মারতে হবে, আমরা দুগ্ধজাত যে সমস্ত শিল্পের সঙ্গে যারা জড়িত তাদেরকে মারতে হবে। ভারত সেটা কোনোদিনও করবে না, আটকে রয়েছে তো ওই জায়গায়। ফলে খুশি আর ট্রাম্প বাবুকে করা যাবে না, সেটা ট্রাম্প বাবু বুঝে গিয়েছেন। আর এই তিনটে দেশ বুঝে গিয়েছে যে আমরা যদি একত্র না হই, যদি একলা একলা লড়ি, তাহলে পরে কিন্তু আমেরিকা আমাদের কিন্তু লম্বা যুদ্ধে ফাঁসিয়ে দেবে। এখন এক্ষেত্রে ভেনেজুয়েলার ঘটনার পর এখন দুটো জিনিস স্থাপিত হয়ে গেছে। একটা হচ্ছে জিসকা লাঠি উসকা ভ্যাঁস, অর্থাৎ যার লাঠির জোর বেশি সে তার শাসন করবে, ভ্যাঁস তারই মানে মহিষ তারই, ওই জন্য বলে জিসকা লাঠি উসকা ভ্যাঁস। আর মার্কো রুবিও কালকে বলে দিয়েছেন ওই ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল আমরা মানি না, তাহলে ওটা রেখে লাভ কি? অ্যান্তনিও গুতেরেসকে পয়সা দিয়ে মাসে মাসে রেখে লাভ কি? ভারত তো কোনোদিনই পাত্তা দেয় না ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল। কিন্তু সব থেকে বড় ব্যাপার যেটা উনি স্থাপন করে দিলেন একটা ইতিহাস, যে আমার ওপরে যদি কেউ চড়াও হয় বা আমায় যদি কেউ খোঁচা মারে, কেউ বিরক্ত করে, বা আমার যদি দেশ বিপন্ন হয়, তাহলে পরে এসে আমি অন্যের দেশ দখল করতে পারি। এবং উনি বলেছেন আমি ভেনেজুয়েলা দখল করেছি, ভেনেজুয়েলা আমি শাসন করব, এর মধ্যে কোনো অন্যায় নেই। ট্রাম্প তার নিজের জায়গা থেকে ট্রাম্প ঠিক আছেন। এখন এই যে ভারত, নতুন ভারতবর্ষ এবং নতুন চীন, নতুন রাশিয়া, এই যে শিক্ষাটা পেল, এতে কি হলো? রাস্তাটা পরিষ্কার হয়ে গেল। আমাদের সামনে আর কেউ কথা বলতে পারবে না যে তোমরা কেন, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, তোমরা কি করে অন্যের দেশ দখল করো, অন্যের দেশ থেকে লোক তুলে আনো, জেহাদি তুলে আনো। রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করবে এবং ভারত পাকিস্তান এবং বাংলাদেশ আক্রমণ করবে। তাহলে চারদিকে একটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে একটা অশান্তি তৈরি হয়ে যাবে। এবার আমেরিকা কোন দিকে যাবে?
প্রশ্ন হলো, আমেরিকা তাইওয়ানকে কিছুটা সাহায্য করলেও করতে পারে, কিন্তু কতটা করবে সে নিয়েও সন্দেহ আছে, কারণ তাকে পুরো এই অঞ্চলটা পেরিয়ে যেতে হবে। আর এই অঞ্চলে তিনটে মহাদেশ, মহাশক্তিধর দেশ যদি নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে, মানে অন্যের অন্যের বিরুদ্ধে নিজেরা যুদ্ধের মধ্যে যদি থাকে, তাহলে পরে আমেরিকা কতটা সুরক্ষিত থাকবে আকাশপথ পেরিয়ে। আকাশপথ তো লম্বা, ওই জেট বিমান তো এই তো ফাইটার প্লেন তো আসবে না, তাকে সমস্ত ফ্লিট নিয়ে আসতে হবে। এবং তিনটে দেশ যদি ফ্লিটগুলোকে নিজেদের এগিয়ে দেয়, তাহলে একক রাশিয়ার আমেরিকার পক্ষে এই তিনটে দেশের সঙ্গে লড়া কিন্তু একেবারেই অসম্ভব। পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন, তিনটে শক্তিধর দেশ যদি একসঙ্গে হয়ে যায়, তার বিরুদ্ধে লড়া কিন্তু একেবারে অসম্ভব। ফলে এই সিকিউর লাইনে যে কথা হয়েছে, আরআইসি গঠনের ব্যাপারটা ত্বরান্বিত হচ্ছে এবং খুব শীঘ্রই দেখবেন আরআইসির একটা ঘোষণা হয়ে যাচ্ছে যে ভারত, রাশিয়া, চীন, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, আরআইসি, আরআইসিটা গঠন হয়ে গেল। এবার আরআইসি গঠন হওয়ার পর তারপরেতে খেলা দেখবেন, চারদিকে না একদম যুদ্ধের দামামা বেড়ে যাবে একেবারে। আমাদের যত প্রতিবেশী আছে, ট্রাম্পের ভয়ে যেমন ইউরোপিয়ান ইউনিয়ন যেমন চুপ করে বসে আছে, আমাদের প্রতিবেশী যত আছে ততগুলো প্রতিবেশী সব একদম দেখবেন দমে যাবে।